কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দর্শক, নিত্য নতুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পশু পাখির ভিডিও যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দর্শক, এগুলো হচ্ছে চিড়িয়াখানার ময়ূর। তো চিড়িয়াখানার ময়ূর কিন্তু দুই প্রকারের ময়ূর আছে, একটা হলো রঙিন ময়ূর আর একটা হলো সাদা ময়ূর। আর একটা কালারের ময়ূর হয়, ওটা সাদার ভিতরে চকরা বকরা, মানে ভিন্ন কালারের। তো একটু ভিতরে যে আপনাদেরকে দেখাই, চিড়িয়াখানা কিন্তু ফাঁকা, রবিবার, দর্শক নেই। এই যে ও পাক, মানে প্রত্যেক বছরই কিন্তু এদের পাক ঝরে যায়, পরে আবার নতুন পাখা জ্বালায় আর কি। তো এই যে এখানে পাক কিন্তু পড়ে গেছে, উফ দেখি দেখি, এই যে ওই যে পাকগুলো পড়ে গেছে। তো এই পাকগুলো কিন্তু মানে <clears throat> সব পাক পড়ে যাবে ময়ূরের, একদম ওই যে ঝাড়ু যেমন দিতে দিতে শেষ হয়ে যায়, যেমন একটা দৃশ্য আসে, এই ময়ূরের কিন্তু সে দৃশ্য আসবে। তারপর আবার নতুন করে পাখা জ্বালাবে। দেখি ওখানে কিন্তু আরো একটু বড় ময়ূর আছে। এই যে এই যে যে পুরুষ ময়ূরটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পুরুষ। এই যে, যে এটা কিন্তু পুরুষ। এই যে এটা হলো ওই যে যেটা পাখা আছে ওইটা পুরুষ, আর যেটার পাখা নাই এটা হলো মানে মেয়ে মানুষ। পুরুষও কিন্তু ছোট হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু পুরুষটা অনেক বড়, কারণ তার পাখা আছে আর মেয়েটার পাখা নেই। হাট মানে রঙিন ময়ূর কিন্তু অত্যন্ত সুন্দর দেখতে। এই যে তো এখানে মানে দুটা মেয়ে লোকের সাথে মানে একটা পুরুষ দেওয়া হয়েছে, মানে দুটা মাদির সাথে একটা পুরুষ। তা ওই যে যেটা বলছিলাম আপনাদেরকে যে ছোট হয়ে যাবে আর কি পুরুষ ময়ূর। এই যে এটার পাক ঝরে গেছে, এই যে এই যে এই যে এই যে পাক ঝরে গেছে, আবার এই যে এই যে পাক ঝরে গেছে, ওই যে পাক ঝরে গেছে, একদম ঝরে গেছে। এটা আবার কিছুদিন পর কিন্তু একদম বড় হয়ে যাবে। আহ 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 দেখেন ময়ূরের পাক ঝরলে কীরকম দেখা যায়, একদম সুন্দর লাগে না। এই যে ওই আবার একটু সাথে, তো এটা আপনারা দেখলেন যে পাক ছাড়া, এটা হলো পাক ছাড়া ময়ূর কেমন, আর এটা দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে এই দেখেন, এই দেখেন, এই এই ওই যে ময়ূরটা, ওই যে ময়ূরটা, ওই যে দেখছেন, ওটা কত সুন্দর দেখা যায়। এখানে কিন্তু দুই প্রকারের ময়ূর। তো ময়ূর আরেক কালার হয়, তো ওটা এক কালার, কিন্তু এই যে ময়ূরদের যে মাদি, মাদি ময়ূরে কিন্তু আরেক কালার। এই যে এটা হলো মাদি, দেন এটা একদম ছায়া ছায়া কালার। এই যে এটা হলো ছায়া ছায়া কালার। দেখি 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 দেখি, এই যে এটা হলো ছায়া ছায়া কালার, এটা হলো মাদি। আর ওই যে পাশে যে আমরা দেখাবো যেটা, ওই যেটা বলছিলাম যে সাদা ময়ূর, এই যে এটা হলো সাদা ময়ূর।
এই যে এখানে সবগুলোই সাদা ময়ূর। সাদা ময়ূরগুলা বৃষ্টির ভিতরে একটু মানে ময়লা ময়লা লাগে, কিন্তু এখানে ফ্রেশই দেখা যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা সাতটা আছে একসাথে। এখানে কিন্তু পুরুষ কোনটা মেয়ে কোনটা বোঝা যাচ্ছে না, কারণ এখানকার পাক ঝরে গেছে, এই হলো সমস্যা। পাক ছাড়া মানে এদের এই সাদা ময়ূর কিন্তু বোঝার কোনো কাদা নেই, কিন্তু ওই রঙিন ময়ূরগুলো কিন্তু বোঝার কাদা আছে। একদম ফাঁকা দর্শক, একদম নেই। তা আপনাদেরকে বলে দিচ্ছি যে প্রত্যেক রবিবারে চিড়িয়াখানা বন্ধ থাকে, আর বন্ধের দিনে কিন্তু রবিবারে চিড়িয়াখানা না আসাই ভালো। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া গেছে, কে ম্যাও বাবারে কালো বাঘ, বাবা নিশ্চিন্তায় বসে রয়েছে দেখা যায়। কেলো হে হুম ওর হ্যাঁ আরামের ঘুমটা আরাম করে দিলাম। ওই যে আমাদের মহাব্বত ভাই খুব সুন্দর করে আপনাদের জন্য সেবার জন্য নিয়োজিত আছে। ওই পাশে উট পাখি, ওই পাশে হলো শিয়াল, ওখানে জেব্রা, এখানে জিরাফ, ওই যে জিরাফ হাঁটতেছে। এই যে এই সিরিয়ালে যা আছে সাদা ময়ূর, কিন্তু মাঝখানে যেটা বলছিলাম যে চক্রা বকরা ময়ূর, ওই যে ওইটা ভিন্ন কালারের ময়ূর, ওটা হলো ভিন্ন কালারের ময়ূর। এই যে এখানে সব সাদা ময়ূর। ওই যে ওখানে আবার ইমু পাখি আছে। এই যে এটা হলো ভিন্ন কালার, মানে চক্রা বকরা কালার, এটা এটা হলো চক্রা বকরা কালার। ওই যে আরো কালার আছে, ওই যে ওটা মানে সাদা আর এগুলোর ভিতরে ক্রসিংয়ে মানে এই বাচ্চাগুলো হয়। এই এটা হলো সাদা ময়ূরের সাইনবোর্ড, মানে এই ময়ূরের জীবন বৃত্তান্ত এখানে সব লেখা আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। তো পরবর্তী একটি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পশু পাখির ভিডিও জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।